কানের কাছে মশার গুনগুন এবং আশপাশে কামরার ভিড়, এমন অবস্থায় মাত্র দেড় ঘন্টা ঘুমাতে পারলেই কারি কারি টাকা, অ্যাপল ওয়াচ, এয়ারপডস দারুণ সব পুরস্কার। শুনে কোনো রম্য সিনেমার দৃশ্য মনে হলো, এমনই এক উদ্ভট প্রতিযোগিতার আয়োজন করে আলোচিত হয়েছে দক্ষিণ কোরিয়া, যেখানে একটি পাওয়ার ন্যাপ কন্টেন্টের জন্য শত শত মানুষকে ঘুমোতে দেখা গিয়েছিল। বিশ্বে যেসব দেশের মানুষ সবচেয়ে কম ঘুমায় তার মধ্যে অন্যতম দক্ষিণ কোরিয়া। দেশটিতে কাজ পাগল মানুষের বিশ্রাম নেওয়ার অভ্যেস খুব একটা নেই। বিভিন্ন গবেষণায় জানায়, দক্ষিণ কোরিয়ার চাকরিজীবীরা গড়ে মাত্র চার ঘন্টার মতো ঘুমানোর অভ্যেস করে ফেলেছেন। এই একই অভ্যেসে আক্রান্ত সেখানকার ছাত্রছাত্রীরাও। এমন অবস্থায় ঘুম স্বল্প ঘুমের প্রতিযোগিতা বা পাওয়ার ন্যাপ কন্টেন্টের আয়োজন করেন একটি সংস্থা। গত পঁচিশে মে রাজধানীর সিউলের হ্যান রিভার পার্কে অনুষ্ঠিত হয় ভিন্ন ধারার এই প্রতিযোগিতা। প্রতিযোগিতাটির আয়োজক লিম জি হিউন বলেন, দক্ষিণ কোরিয়ার মানুষ খুব কম ঘুমায়। আশা করি আমাদের প্রতিযোগিতার মাধ্যমে মানুষ বিশ্রাম নেওয়ার বিষয়ে সচেতন হবে এবং ঘুমের সুফল সম্পর্কে সচেতন হবে। ঘুমের গুরুত্ব সম্পর্কে ধারণা দেওয়ার লক্ষ্যে আয়োজন লিম জি হিউন এই প্রতিযোগিতাতে অর্থ পুরস্কার হিসেবে সংযুক্ত করার সিদ্ধান্ত নেন, যার কারণে অনেকে এতে আগ্রহ প্রকাশ করেন। সেই সাথে এমন অভিনব ঘুমের প্রতিযোগিতায় অংশ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন স্থানীয়রাও। এক প্রতিযোগী বলেন, আমরা সপ্তাহ জুড়ে অনেক কাজ করি, ফলে ক্লান্ত হলেও ঘুমাতে পারি না। প্রতিযোগিতাটি দারুণ ছিল, ঘুমাতে পারবো এটা শুনে অংশ নিতে এসেছি। আরেকজন প্রতিযোগী বলেন, প্রতিযোগিতামূলক সমাজ ব্যবস্থার জন্য আমাদের দেশ পরিচিত। ঘুমের গুরুত্বকে এখানে অবমূল্যায়ন করা হয়। মানুষকে এ ধরনের প্রতিযোগিতা সচেতন করতে পারলে এটি দারুণ হবে। আন্তর্জাতিক গণমাধ্যম গার্ডিয়ান জানায়, আয়োজনে অংশ নিয়েছিল প্রায় একশো জন প্রতিযোগী। প্রত্যেককে ঘুমোতে হয়েছে দেড় ঘন্টা। এই সময় তারা আশপাশে উড়ন্ত মশা কিংবা অন্য মানুষদের পাত্তা না দিয়ে ঘুমিয়েছিলেন, যা প্রতিযোগিতাটিকে আরও রোমাঞ্চকর করে তোলে। এই সময় ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, অনেক মানুষ বিন ব্যাগে ঘুমাচ্ছে, কারো কারো মুখের উপর বই, কেউ নিশ্চিতে ঘুমাচ্ছেন, কেউ কাত হয়ে। তবে এই প্রথম নয়, দক্ষিণ কোরিয়া এর আগেও এমন অভিনব ঘুমের আয়োজন করেছিল। বিবিসির প্রতিবেদন অনুযায়ী দু হাজার পনেরো সালে দক্ষিণ কোরিয়ার শিক্ষার্থীদের একটি দল পরীক্ষার বিষয়ে তাদের সহপাঠীদের উদ্বেগ কমাতে ঘুমের এক প্রতিযোগিতায় অংশ নেয়। সিউলের এক নারী বিশ্ববিদ্যালয়ের ক্লাস চলাকালে তারা এই প্রতিযোগিতার আয়োজন করে। এই সময় তাদেরকে ঘুমানোর জন্য কম্বল ও বালিশও দেওয়া হয়। দিনের আলো যাতে ঘুম নষ্ট করতে না পারে সেজন্য তারা চোখে একটি মাস্কও পরিধান করে। জানা যায়, তাদেরকে ঘুমাতে পাঁচ মিনিট সময় দেয় আয়োজনকারীরা। তারপর বিচার করা হয় কার ঘুম সবচেয়ে গভীর ছিল। এই জন্য বেশ কয়েকটি পরীক্ষা চালিয়ে অংশগ্রহণকারীদের নম্বর দেওয়া হয়। সেই সময় আয়োজনকারীরা বলছেন, ঘুমের এই প্রতিযোগিতা আয়োজনের পেছনের উদ্দেশ্য ছিল পরীক্ষার পর মন ও শরীর শান্ত করতে পরীক্ষার্থীরা যাতে ক্লাবে না গিয়ে নিদ্রা যায়। এছাড়াও ছিল পরীক্ষা চাপের কারণে তারা যে নির্ঘুম রাত কাটানোর বিষয়ে ছাত্রছাত্রীদেরকে সচেতন করার চেষ্টা। দু হাজার পনেরো সালের এক সরকারি পরিসংখ্যান অনুযায়ী দক্ষিণ কোরিয়ার তেরো থেকে চব্বিশ বছর বয়সী শিক্ষার্থীদের প্রত্যেক দশ জনে তিনজন ছয় ঘন্টারও কম ঘুমাচ্ছে। আর তাই এই প্রতিযোগিতার আয়োজন করা, সেই সাথে বিজয়ীদেরকে চকলেট, এনার্জি ড্রিঙ্কস এবং অল্প কিছু নগদ অর্থ দেওয়া হয়। প্রসঙ্গত, বর্তমানে বিশ্বে রাতে বেশি ঘুমায় ফিনল্যান্ড, নেদারল্যান্ডস ও অস্ট্রেলিয়ার নাগরিকরা। অপরদিকে দক্ষিণ কোরিয়া ও জাপানের বাসিন্দারা ঘুমায় সবচেয়ে কম, যা তাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য অন্য দেশের মানুষদের তুলনায় বেশি সংবেদনশীল করে তুলছে।